নমস্কার বন্ধুরা, RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব echor chingri। Echor কাটার পদ্ধতিটাও আজ আমি আপনাদের দেখিয়ে দেব, আর কিভাবে অনুষ্ঠান বাড়িতে echor chingri এতটা সুস্বাদু হয় সেটাও আজ আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। আর আপনারা যারা এঁচোড় কাটতে পারেন না বা অনেক ঝামেলা বলে এত সুস্বাদু খাবারটা বাড়িতে বানাতে পারেন না, তাদের জন্য আশা করছি আমার আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এখানে আমি একটা বড় সাইজের এঁচোড় নিয়েছি এবং সেটা আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি। তারপর এটা জলে ধুয়ে নেব, কারণ এর মধ্যে অনেক আঠা থাকে, সেই আঠাগুলো জলে ধুয়ে নিলে বেরিয়ে যাবে। এরপর অর্ধেকের মাঝ বরাবর কেটে নিয়ে আবারও আঠাটা ধুয়ে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি কাটার সুবিধার জন্যই আমি এরকম টুকরো করে নিচ্ছি। তারপর হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়ে এঁচোড়ের এক ফালি দিয়ে কাটা হচ্ছে। প্রথমে এঁচোড়ের মাঝে যে মোটা অংশটা থাকে সেটা কেটে ফেলে দেব। দেখুন, ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে এঁচোড়ের মাঝের মোটা অংশটা ফেলে দিচ্ছি। তারপর এঁচোড়ের গা থেকে মোটা করে ছোকলা ফেলে দিতে হবে। পুরো ছোকলাটা কেটে ফেলে দিয়ে এঁচোড়ের বীজের তলার যে মোটা অংশটা থাকে সেটা কেটে নেব। আপনারা নিশ্চয়ই ভিডিওটিতে দেখে বুঝতে পারছেন যে কিভাবে কাটা হচ্ছে। বীজগুলো আলাদাভাবে রেখে মোটা অংশটাকে দু টুকরো করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এখানে ছোট টুকরো করছি, আপনারা চাইলে ছোট কিংবা বড় যে কোনো শেপে কেটে নিতে পারেন। এরপর বীজগুলো ছাড়িয়ে নেব। বীজের গায়ে যে পাতলা আঁশের মতো থাকে সেটা বেছে ফেলে দেব, কারণ সেগুলো কিন্তু একদমই হজম হতে চায় না। আর বীজের তলায় এই যে নরম একটা অংশ থাকে এটা কিন্তু খাওয়া যায়, এটা রেখে দেব। আর বীজের গায়ের সাথে একটা পাতলা আঁশের মতো থাকে হলুদ রঙের, সেটা ফেলে দেব। আপনারা যারা একদম প্রথম এঁচোড় কাটবেন তাদের জন্য বলছি, এতটা ঝামেলা না করে আপনারা এঁচোড়ের যে বীজের তলায় মোটা অংশটা সেটা কেটে টুকরো টুকরো করে নিয়ে বীজটাকে আলাদা করে নিতে পারেন। খুবই সহজভাবে তাহলে কাটা হবে।
এই যে হলুদ পাতলা অংশটা, এটা কিন্তু ফেলে দিতে হবে। পুরো এঁচোড়টা কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি এই এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। তার জন্য আমি এক লিটার জল দিয়ে দিলাম। মোটামুটি এঁচোড়গুলো যাতে ডুবে যায় সেরকমভাবেই জলটা দিতে হবে। এরপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ ও সামান্য লবণ। তারপর জলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেব। একটু মিশিয়ে নিয়ে এটা আমি ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে ফুটিয়ে নিয়ে এখন এর থেকে জলটা ঝরিয়ে নেব। ফাইনালি echor chingri তৈরির জন্য কড়াইতে দিয়েছি একশো গ্রাম সাদা তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হলে এর মধ্যে সামান্য লবণ ছিটিয়ে কড়াইয়ের চারি সাইডে মাখিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দেব টুকরো করা আলু। এরপর আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। আমি এখানে আলু দিয়ে এঁচোড় চিংড়িটা করছি। আপনারা যদি আলু না খেতে চান তবে আলুটা অ্যাভয়েড করেও করতে পারেন। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই দেব আড়াইশো গ্রাম ছোট chingri. আপনারা তো জানেনই চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায় আর খেতেও তখন কিন্তু একদমই ভালো লাগে না। তাই এটা দু মিনিটের মতো ভেজে নেব। আর চিংড়ি মাছগুলো ভাজার সময় আমি দিয়েছি সামান্য হলুদ ও স্বাদ মতো লবণ। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি একটা দারচিনি স্টিক, চারটে এলাচ, চারটে লবঙ্গ ও দুটো তেজপাতা। ফোড়নটা এখন ভেজে নেব যতক্ষণ না এর থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বেরোলে এর মধ্যে দিচ্ছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও এখানে দিতে পারেন।
যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ অবধি ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এখন এর মধ্যে দিচ্ছি তিন চামচ আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা। এরপর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আদা রসুনটা বেশ ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে আবারও দু তিন মিনিট নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়েছি এক চামচ হলুদ, কালারের জন্য দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি দেড় টেবিল চামচ ধনে ও জিরে গুঁড়ো, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ ও টেস্টটাকে আরও ভালো করার জন্য দিয়েছি এক চামচ চিনি। গুঁড়ো মশলাগুলো দিয়ে এখন বেশ ভালো করে কষিয়ে নেব। আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা যে যেমন ঝাল খাবেন সেটা বুঝে এখানে ঝাল দেবেন। আমি ঝালের জন্য এখনও পর্যন্ত শুধু কাঁচা লঙ্কা বাটাই ব্যবহার করেছি। মশলা কষাতে কষাতে যদি দেখেন একটু ড্রাই হয়ে গেছে, তবে সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এইভাবে মশলা কষিয়ে কষাতে কষাতে দেখুন তেলটা বেরিয়ে এসেছে। তখন আমি এর মধ্যে দিচ্ছি দুই চামচ চালমগজ বাটা ও চার চামচ টক দই। এখন এটা ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলাটা ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ কষিয়ে নিলে এই এঁচোড়ের স্বাদটাও কিন্তু অসাধারণ হবে। ফাইনালি মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি বয়েল করা echor দিয়ে দিলাম, আর সাথে দেব ভেজে রাখা আলুগুলো। এখন এগুলো মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট কষাতে থাকবো। এইভাবে আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এতে কিন্তু এঁচোড়ের স্বাদটা অনেকটাই বেড়ে যায়।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু এঁচোড় ও আলু প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণটাও একটু বুঝে দিতে হবে যেন খুব বেশি না হয়। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক বাটি সেদ্ধ করা ছোলা। এটা কিন্তু একদম অপশনাল, আপনাদের ভালো লাগলে দেবেন, না লাগলে অ্যাভয়েড করবেন। এরপর এতে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তারপর এটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও এটা ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট হয়ে গেছে। এখন আবার একটু নাড়াচাড়া করে নিয়ে দেখে নিচ্ছি সমস্ত কিছু ঠিকঠাক হলো কি না। সব কিছু একদম পারফেক্টলি আছে আর ঝোলটাও একদম ঠিকঠাকই আছে। দেখুন বন্ধুরা, এখন এটা নামানোর আগে আমি দেব হোমমেড গরম মশলা। এখানে আমি হাফ চামচ গরম মশলা দিয়েছি আর দিয়েছি টেস্টের জন্য দুই চামচ ঘি। এখন ঘি ও গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি echor chingri. একটু ঝোল রেখে এটা নামাবো, নইলে ঠান্ডা হতে হতে কিন্তু এটা আরও মাখা মাখা হয়ে যাবে। এরপর এটা নামিয়ে পরিবেশন করব। কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি? আশা করি আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।